কিন্তু আপনি কি জানেন, আপনি শেয়ার বাটনে একটা চাপ দেওয়ার কারণে, আর এটা যখন সবার চোখের সামনে চলে যাবে, এটার কারণে সবাই যখন দেখবে, ওই দেখার কারণে আপনি দিতে পারলেন না, কিন্তু যিনি দেখলেন তিনি কিন্তু ঠিকই অংশগ্রহণ করলেন। দয়া করে আপনি অবশ্যই আপনি অবশ্যই শেয়ার করে এই মসজিদ বিনির্মাণে বিশাল ভূমিকা রাখতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সোশ্যাল মিডিয়ার সুবাদে দীর্ঘদিন পরে আবার আপনাদের সাথে একীভূত হলাম, কথা হলো আবার একসাথে। আপনারা জানেন, বারবারই কথা বলি যে বিষয়টি নিয়ে, আমার স্বপ্নের মসজিদ বাইতুর রাজ্জাক জামে মসজিদ, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, অনন্য এক স্থাপনা, যা ইতিমধ্যে বাস্তবতায় রূপ নিতে শুরু করেছে। যা ছিল স্বপ্ন, আজকে যেন তা বাস্তবতার এক জ্বলন্ত উদাহরণ। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মসজিদের একতলার ছাদ হয়ে গেছে এবং বিশেষ করে ছাদে ওঠার জন্য যে সিঁড়ি, আমাদের যে সৌন্দর্য বর্ধন, পাশাপাশি অনন্য একটা দৃষ্টান্ত উপস্থাপনের জন্যে আমরা একশো পঁচিশ ফুট চওড়ায় নিচতলা থেকে যে দোতলায় ছাদ সিঁড়ির ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আপনি স্ক্রিনে তাও দেখতে পেয়েছেন। শুরু হয়ে গেছে দোতলার কাজ। এ বিশাল কর্মযজ্ঞ, এজন্য স্বপ্নের বাস্তবায়ন, এজন্য তিল তিল করে পাহাড় গড়া, এজন্য ফোঁটা ফোঁটা পানির মাঝে সমন্বয় ঘটিয়ে বিশাল সমুদ্র তৈরি করা। আর সেই সমুদ্র তৈরি করার মাঝে আর এই বিশাল পাহাড় তৈরিতে আপনি একজন গর্বিত সৈনিক, আপনি একজন গর্বিত সদস্য। কত মানুষের কত টাকা এই মসজিদে এই পর্যন্ত জমা হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে ভিডিওতে এসেছি, তখন এই মসজিদের জন্য খরচ করা হয়ে গেছে চার কোটি আট লক্ষ সামথিং। এ পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি খরচ হয়ে গেছে। আমাকে যদি জানতে চাওয়া হয় এ টাকাগুলো কে দিল, কোত্থেকে পেলাম, আমি কিন্তু বলতে পারবো না। মোবাইলে, বিকাশে, রকেটে, নগদে কতভাবে কত টাকা এসেছে। আমি যখন বাইরে সফরে গিয়েছি, দৌড়ে দৌড়ে আমার দেশের ছেলেরা আমার হাতে এনে নগদ টাকা উঠিয়ে দিয়েছে। বিভিন্ন মাহফিল আমি যখন মসজিদের কথা বলেছি, সেই খেটে খাওয়া মানুষ, ছোট্ট শিশু আর বয়স্ক মানুষটা তার পকেট হাতে যা পেয়েছে তাই মসজিদের জন্য উজাড় করে দান করে দিয়েছে।
এইভাবেই এই মসজিদ দাঁড়িয়েছে। আপনারা শুনেছেন, প্রথম তলার ছাদের দিনে কাজ শেষে ইঞ্জিনিয়ার আমাকে বলেছিলেন পনেরো কোটি টাকার বাজেটের মসজিদ তিরিশ কোটি টাকা ছুঁই ছুঁই। ওনারা যে বাজেট, প্রাক্কলিত বাজেট ধরেছেন আর যেভাবে এটাকে মডেল চেঞ্জ করে নিয়েছেন, সৌন্দর্য বর্ধনের জন্য যে ব্যবস্থা করেছেন, এখন তার প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে প্রায় তিরিশ কোটি টাকা। কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা তার সঠিক হিসাবটা আপনাদের সামনে তুলে ধরতে পারব না। এভাবেই হয়, সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা যখন একটা চেষ্টা করি তখন এটা বাস্তবে রূপ লাভ করে। আজকে যখন আমি একসময় মসজিদের ভিটিতে দাঁড়িয়ে চোখের পানি ফেলতাম, আর আজকে মসজিদের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে মাওলার সাথে আমার দরখাস্ত যে আল্লাহ যেন চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেন। যারা যেভাবে শরিক হন, আল্লাহ যেন সবার এই অংশগ্রহণকে নাজাতের উসিলা বানিয়ে দেন। আপনারা অনেকেই মোবাইলের যে বিকাশ, নগদ, রকেট এ নাম্বারগুলো চেয়েছেন। আমি যেখানে শুধু বিকাশ আছে সে নাম্বারটা হচ্ছে zero one seven two five double eight four zero four five. যেখানে বিকাশ এবং নগদ আছে zero one seven zero five two eight nine eight five one. যেখানে বিকাশ, নগদ এবং রকেট আছে zero one six eight seven three six one four double zero. যেখানে রকেট, নগদ, বিকাশ আছে zero one three zero eight nine three four three zero one. এই চারটা নাম্বার আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখালাম। আর বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বার আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন, যেটা ইসলামী ব্যাংকেও আছে এবং এক্সিম ব্যাংকেও আছে। আপনারা যারা বড় অঙ্কের টাকা দিতে চান তারা ইচ্ছে করলে অ্যাকাউন্টে শরিক হতে পারেন। যারা শুনছেন, যারা দেখছেন, স্বীকার না করলে কৃপণতা হবে। এখানে আমার দেশের মানুষের যত টাকা, বিশেষ করে বাংলাদেশে যারা অবস্থান করছেন, যারা বিদেশে পড়ে আছেন, দেশের বাইরে রুটি রুজির সন্ধানে, ওনারা কিন্তু বিশাল ভূমিকা রেখেছেন এই মসজিদ বিনির্মাণে। যদি অস্বীকার করি কৃপণতা হয়ে যাবে, স্বীকার করে নেয়ার মাঝেই কৃতজ্ঞতা। আমি বিশ্বাস করি দেশের বাইরে যারা ছিলেন, যেমন করে আগে ছিলেন তেমন করে নতুন উদ্যমে, নতুন উদ্যোগে আরো বেশি করে থাকবেন, আরো সুন্দর করে থাকবেন। বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়ে আপনি পাশে থাকবেন।
এটা আমার বিনীত অনুরোধ। আর আপনি টাকা দিতে পারলেন না, সবাই দিতে পারবে এমন তো কোনো কথা নেই, কিন্তু আপনি কি জানেন, আপনি শেয়ার বাটনে একটা চাপ দেওয়ার কারণে, আর এটা যখন সবার চোখের সামনে চলে যাবে, এটার কারণে সবাই যখন দেখবে, ওই দেখার কারণে আপনি দিতে পারলেন না, কিন্তু যিনি দেখলেন তিনি কিন্তু ঠিকই অংশগ্রহণ করলেন। দয়া করে আপনি অবশ্যই আপনি অবশ্যই শেয়ার করে এই মসজিদ বিনির্মাণে বিশাল ভূমিকা রাখতে পারেন। আমি বিশ্বাস করি যারা আমরা আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, নবীর মহব্বত পেতে চাই, ভালোবাসার বন্ধনে জড়িয়ে থাকতে চাই, সবাই মিলে আমরা ভিডিওটি নজর যখনই নজর পড়বে শেয়ার করে দেব, পৌঁছে দেব বিশ্বের প্রতিটি প্রান্তে, তুলে ধরব সবার চোখের সামনে। এ প্রত্যাশা আমার সবার প্রতি রইল। সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।